সংযুক্ত আরব আমিরাত যারা যেতে চান তাদের জন্য দারুণ এক সুখবর। বাংলাদেশের জন্য ফেব্রুয়ারি থেকে উন্মুক্ত হচ্ছে ট্যুরিস্ট ভিসা এই সংযুক্ত আরব আমিরাতে। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির রাস্তা দেখছেন, এই আবুধাবিতে এই দুবাই এবং শারজায় ভিসা খুলছে ফেব্রুয়ারি থেকে। বেশ কিছুদিন বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ ছিল সংযুক্ত আরব আমিরাতে, কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে এই সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি থেকে বাংলাদেশিরা ট্যুরিস্ট ভিসা এবং অন্যান্য সব ভিসায় আবার এই দেশটিতে আসতে পারবেন, কর্মক্ষেত্র গড়ে তুলতে পারবেন। বাংলাদেশি প্রায় তেরো চোদ্দ লাখের মতো আছেন এই দেশে এবং পৃথিবীর দ্বিতীয় বড় কোনো দেশ যেখানে প্রবাসীরা থাকেন, অর্থাৎ সংখ্যায় প্রবাসীরা প্রবাসীর ক্ষেত্রে এই দেশটি হচ্ছে দ্বিতীয়। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক প্রবাসী বলা হয় সৌদি আরবে এবং এরপরই হচ্ছে এই সংযুক্ত আরব আমিরাতে থাকেন।